কালকে আইএসএফ পার্টির প্রতিষ্ঠা দিবস।
এসে থেকে আমরা আইএসএফ পার্টিটা করি, আমরা কারো ভয়টাই করিনি, ঠিক আছে।
ছাব্বিশ সালে তো আমরা দিল্লি গিয়েই বলবো ভোটটা নিতে, যে আইএসএফ এর কত এটা শক্ত ঘাঁটি, ভাঙড় মানে শক্ত ঘাঁটি।
আইএসএফ এর আইএসএফ ফ্রন্টের পার্টির প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা হিসাবে ভগবানপুর অঞ্চলে যে চুয়ান্ন গাবতলা চুয়ান্ন নম্বর বুথে এখানে আইএসএফ এর কর্মীরা তারা রান্না বান্নার দিকে পরিবেশন করছে। আসলে তারা এই খুশি ইমেজটা কি, এখানকার আইএসএফ এর কর্মীরা তারা কি বলতে চাইছে সেই বিষয়ে আমি সরাসরি সেই এখানকার যারা আইএসএফ এর কর্মীরা আসে তাদেরকে সরাসরি আমি প্রশ্ন করব যে আগামী রাত পহলে যে প্রতিষ্ঠা দিবস তার জন্য কি রান্না বান্না করে তাদেরকে খাওয়ানো হচ্ছে, তারা কি বলে সরাসরি সেই বিষয়ে জানতে গ্লোব নাইনে চোখ রাখুন।
কালকে আইএসএফ পার্টির প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে এখানে চার হাঁড়ি চিকেন বিরিয়ানি করা হচ্ছে আইএসএফ এর তরফ থেকে। আইএসএফ এর ছেলেপিলেরাও খাবে, রাস্তা দিয়ে যারা যাওয়া আসা করবে আইএসএফ পার্টির জন্য তাদেরকে আবেদন করা হচ্ছে পার্টিটা আসার জন্য এবং কালকে প্রতিষ্ঠা দিবসে ভাইজানের হয়ে যাওয়ার জন্য সে আবেদন করা হচ্ছে। এখানে হিন্দু মুসলিম ঐক্যভাবে আমরা সবাই মিলেমিশে এখানে আইএসএফ এর এই হাঁড়িটা চড়ানো হয়েছে। কালকে আমরা যাব সেই উদ্যোগে হিন্দুদের ভাইদের কাছে আমরা গিয়ে আবেদন করছি যে আমাদের ভাইজান পার্টিটা করো, ভাইজান তোমাদের পক্ষে বিপক্ষে নয়। এই আবেদন নিয়ে এখানে এত আজ আয়োজন, খাই খাওয়া। এটা আমাদের ভগবানপুর অঞ্চল চুয়ান্ন নম্বর বুথ, গাবতলা বাজারের ওপরে, গাবতলা ভগবানপুর অঞ্চলের পক্ষ থেকে আইএসএফ পার্টির হয়ে আমরা এই রান্নার আয়োজন করেছি।
প্রস্তুতি আমরা আইএসএফ এর পক্ষ থেকে গ্রামবাসী যৌথ উদ্যোগে, মহিলা এবং পুরুষ যৌথ উদ্যোগে আমরা জোর কদমে প্রস্তুতি চালিয়ে নিয়ে যাচ্ছি এবং দুশো থেকে আড়াইশো লোক আমাদের এখান থেকে কলকাতা শহীদ মিনার চত্বরে হাজিরার উদ্দেশ্যে রওনা দেবো কালকে।
বলা হচ্ছে তো ভাঙড়ে আইএসএফ বলে কিছু নেই, তা আবার আইএসএফ রা এত প্রস্তুতি করে।
আইএসএফ বলে কিছু নেই কি আছে কালকে সেটা দেখতে পাবেন আপনারা সেখানে ধর্মতলা চত্বরে, এবং রাস্তায় জ্যাম লেগে যাবে, আপনারা দেখতে পাবেন।
না, ভাঙড় থেকে বলেছে আইএসএফ বলে কিছু নেই।
ভাঙড় থেকে কালকে কতখানা গাড়ি যাবে আপনারা যদি একটু ভিডিও করে দেখাতে পারেন যে ভাঙড়ে কেউ আইএসএফ নেই কি আছে সেটা তারা জানে। যারা বলছে যে আইএসএফ নেই ভাঙড়ে, তারা ভালো করেই জানে যে আইএসএফ এর কত এটা শক্ত ঘাঁটি, ভাঙড় মানে শক্ত ঘাঁটি। বিশেষ করে আমাদের মানে আমাদের মেহনতি মানুষের কণ্ঠস্বর মোহাম্মদ পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান যে হিসেবে লড়াই করে যাচ্ছে, মানে কষ্টের যে লড়াইটা চালিয়ে যাচ্ছে, এর জন্য আমরা ভীষণ গর্বিত। ওনার জন্য আমরা জীবনকে উৎসর্গ করে দিতে পারি, এর জন্য আমাদের কোনো আফসোস হলে হবে না।
আগামীকাল যদি স্টেজে আব্বাস সিদ্দিকী ভাইজানের দেখতে পান কতটা খুশি হবে?
আমরা খুব খুশি হব, আমরা এতটা খুশি হব যে আমরা তুলনা পাবো না যে এতটা খুশি হয়েছি আমরা কালকে। কেননা আমাদের এই কণ্ঠস্বরের মেন উদ্দেশ্য প্রতিষ্ঠাতা তিনি আমাদের পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। হ্যাঁ, ছাব্বিশ সালে তো আমরা দিল্লি গিয়েই বলবো ভোটটা নিতে, দিল্লি গিয়ে ধর্ণা ধরে ভোটটা নিতে বলবো। আমরা তো আর ভোটের এখান থেকে কোনো ভোটই আর দেবো না আমরা। বিশেষ করে আমাদের এই যে এসআইআর নিয়ে হয়রানি করছে বিজেমূল, বিজেপি আর টিএমসি মিলে, বিজেমূল মিলে এই সাধারণ জনগণকে যে এসআইআর নিয়ে যে হয়রানিটা শুরু করেছে, সবকিছু ঠিক থাকা সত্ত্বেও হয়রানির জন্য বিশেষ করে মানুষের কাজ কাম এবং খেটে খাওয়া মানুষের যে অন্য দরকার সে বাজার করার ক্ষেত্রে বলেন আর অন্য জায়গায় যেতে বলেন, এই যে হয়রানি করছে নোটিশ দিয়ে ফের সব ঠিক থাকা সত্ত্বেও পরিবর্তে বিশেষ করে সংখ্যালঘু মুসলিমদের বেশি হয়রানি করছে।
আপনার নাম?
নাম মোহাম্মদ সাইফুদ্দিন মোল্লা।
বলছে আইএসএফ বলে কিছু নেই, তার কাছে জিজ্ঞাসা করবে আইএসএফ আছে কি নেই। তারা হারে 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 দেখতে পাচ্ছে যে ভাঙড়ে কত পরিমাণে আইএসএফ মানে মানে কত পরিমাণে আইএসএফ তৈরি হয়ে যাচ্ছে, কেউ প্রকাশ্যে আসতে যাচ্ছে না। কেন এই অত্যাচার করছে? ঠিক আছে, যে আগে যে আমাদের গাবতলা বুথটা সবাই বলছো বলতো যে টিএমসির আড্ডাখানা, কিন্তু আদেও না। কেন এখানে সব প্রথম থেকে আমরা ভাইজানের প্রথম থেকে আমরা ভাইজানের এই আইএসএফ পার্টিটা আমরা করি, ঠিক আছে। এই আইএসএফ পার্টিটা আমরা এসে থেকে আমরা আইএসএফ পার্টিটা করি, আমরা কারোর ভয়টাই করিনি, ঠিক আছে। কারোর ভয় আমরা পাই না, ঠিক আছে। কারোর যদি ক্ষমতা থাকে আমাদের ঢুকে দেখা। এ বছরে এ বছরে এমন এত ভাঙনে শহীদ মিনারে এত পরিমাণে লোক যাবে, টিএমসিরা সোনপুরি না কোথায় মিটিং ডেকেছে, ঠিক আছে। এই মিটিংয়ে কাজ হবে না টোটাল। এখানে তুমি অন্য মাছি ছাড়া অন্য কিছু দেখতে পাবে না। এখানে যদি দেখতে পাবে সেগুলো কি জোন খাটা লোক, তাদেরকে পয়সা দিয়ে নিয়ে যাবে। আর ভাইজানের ওখানে আমরা যাব, এখানে পয়সা গাড়ির থেকে খরচা করে খিচড়ি করে করে নিয়ে খাবার দিয়ে কালকে আবার নিয়ে যাবো, আবার কালকে খাবার দেবো, ঠিক আছে। আমরা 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 কোনো মানুষের টাকায় আমরা চলি না, বুঝলে। আমরা কোনো মানুষের টাকায় চলি না। আমাদের ভাইজানের মুখটা আমাদের ভাইজানের মুখটা দেখলে অন্তর ঠান্ডা হয়ে যায়। এটা আমরা ধরে রেখেছি, আমরা বুকে আগলে রেখেছি, কোনো কেউ আমাদের আটকাতে পারবে না। ব্যানার এই শুনছিলাম ব্যানার পুড়িয়ে দিচ্ছে, শুনছিলাম ব্যানার পুড়িয়ে দিচ্ছে। এটা কাদের কাজ? এগুলো কাদের কাজ? ব্যানার পুড়িয়ে দেওয়া কাদের কাজ? আমরা কোনো জায়গায় শুনেছো যে আমাদের ভাঙড়ে ভাঙড়ে কোনো জায়গায় শুনেছো যে আইএসএফ এর ছেলেরা ব্যানার পুড়িয়ে দিচ্ছে, আইএসএফ ছেলেরা টিএমসি ঝান্ডা খুলে ফেলে দিচ্ছে?
টিএমসির করুণ অবস্থা বলেই তো ব্যানার পড়াচ্ছে ওরা।
হ্যাঁ, কিন্তু ওরা যে ওরা ওরা এর আগে এই সামনে এই ভোটে ওরা চান্স পাবে না, ওরা ভাঙড়ের চান্স পাবে না, বুঝলে। ওই জন্য ওরা বিশাল ভয় করছে, মানে ওরা ভয় করছে কেন? এত পরিমাণ এত পরিমাণ ভাইজানের সাপোর্টার বাড়িয়ে গেছে, এত পরিমাণ। দুটো ভাই আমাদের মনি, দুটো মনি, ঠিক আছে, দুটো মনি, হিরেনমণি ভাইজানের অন্তর দেখলে, ভাইজানের অন্তর দেখলে টোটাল আইএসএফ মানুষদের মনটা অন্তরটা ঠান্ডা হয়ে যায়, পুরো বরফের থেকে ঠান্ডা হয়ে যায়, বরফ কি ঠান্ডা তার চেয়েও ঠান্ডা হয়ে যায়, বুঝলেন? পশ্চিম বাংলায় বুঝলেন যে এরকম রাজনীতিবিদ আর একটাও তো নেই, ওই জন্য ভয় করছে। কেন আমাদের ভাইজান সবসময় আইনে চলে, মারপিট করে না। আমাদের ভাইজান মারপিট পছন্দ করে। আমাদের প্রত্যেক কর্মীদেরকে বলছে তোমরা হাতে কলম লাও, পাঁচ টাকার পেনে খুঁচে দাও, সব জড়ো হয়ে যাবে। আর আমরা ওই পাঁচ টাকা পেনটাই আমরা বেশি প্রয়োজন মনে করি। ওইসব বন্দুক মেশিন ওইসব আমাদের প্রয়োজন মনে করি। ওইসব আমরা আমরা গুন্ডা, আমরা আমরা গুন্ডা মোস্তান না। দেখো আমরা খেটে খাওয়া মানুষ, আমরা ভাইজানকে ভালোবাসি, আমরা ওইসব মোস্তানি করে আমরা পার্টি করতে চাই না। আমরা শান্ত বেগে, আমরা মানে শান্ত বেগে সুন্দর বেগে গুছিয়ে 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 আমরা পার্টিটা করতে চাই। আমরা কোনো মারপিট চাই না।
যে যে গতকাল রাতে গতকাল রাতে যে ফেস্টান পুড়িয়ে দিয়েছে, এর জন্য আপনারা কোনো পদক্ষেপ নিয়েছেন না এর পদক্ষেপ আইনিভাবে করে নেবেন?
হুম পদক্ষেপ বলতে এখন তো এই যে তোমার শহীদ মিনারের যে অনুষ্ঠানটা আছে, প্রত্যেক বুথে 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 অনুষ্ঠানটা এই আজকে রান্নাটা হচ্ছে, সবাই প্রস্তুত নিচ্ছে ওই জায়গাটায় যাবে। মেন আমাদের আজকে আমাদের মনে খুব আশা বাসনা, আজকে এবছরে আমরা খুব সুন্দর বেগে পালন করবো এটা। কেন আমাদের প্রথম এক সিক্স লাইনে একবার ঝামেলা হলো, সেবারে হলো না, অ্যারেস্ট হলো, ভাইজানকে অ্যারেস্ট করা হলো, ভাইজানকে জেল খাটানো হলো, ঠিক আছে। তারপরে ভাইজানকে ওখানে থাকতে দিল না। এবছরে ভাইজান থাকবে, আবার শুনছি নাকি আব্বাস ভাইজান থাকবে, আমাদের বড় ভাইজান। আমরা এত খুশি, আমরা এত পরিমাণে খুশি যেন ঈদ রোজার পরে ঈদ আসলে ঈদের চারটা চাঁদ যখন আমরা আকাশে দেখি কতটা খুশি হয় মানুষ, যে এক মাস রোজা করে ঈদের চাঁদ দেখতে পেয়েছি কত খুশি হয়। ওরকম আমরা ভাইজানকে, দুটো ভাইজানকে যদি একসাথে দেখতে পাই ওরা ওরকম আমরা খুশি হব।